শুভ সকাল। মোংলায় আজকে আমাদের প্রথম দিন এবং আজকে আমরা যাব আমাদের সেই বহুল আকাঙ্ক্ষিত সুন্দরবনে। আমাদের গ্রুপ কল থাকে সকাল আটটার দিকে এবং আমরা সবাই হচ্ছে এখন ঘুম থেকে উঠে একত্রিত হয়ে সবাই একসঙ্গে ব্রেকফাস্ট করে আমরা সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দেবো। এখানে আমরা সবাই একত্রিত হয়ে আছি এবং আজকের ব্রেকফাস্টে অনেক মজাদার খিচুড়ি এবং ডিম ভাজা ছিল। এরপর আমরা বেরিয়ে পড়ি। আসলে এত সকাল সকাল সুন্দরবনের দিকে বের হওয়ার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে নদীর ভাটা এবং জোয়ারের উপর ভিত্তি করে। এখন সুন্দরবনের দিকে ভাটা আছে, যার কারণে আমরা ইজিলি এবং মানে খুব সেফলি হচ্ছে নৌকা দিয়ে যাইতে পারবো। এই কারণে আমাদের বের হওয়া। আমরা এখন যাচ্ছি মোংলা নদী বন্দরে, মানে পশুর নদীর গতকাল রাত্রে যে নদী পাড়টা দিয়ে আমরা এসেছিলাম সেখানে আমরা যাচ্ছি এবং ওখান থেকে আমরা স্টিমার নিয়ে হচ্ছে সুন্দরবনের দিকে যাব। আমাদের স্টিমার রেডি এবং আমরা এখন সুন্দরবনের দিকে যাচ্ছি।
মৌয়াল যায় যায়, মৌয়াল যায় যায়, মৌয়াল যায় যায় রে, মৌয়াল যায় যায়, মৌয়াল যায় যায়, মৌয়াল যায় যায়, মৌয়াল যায় যায় রে, দল বান্ধিয়া মৌয়াল যায় রে।
আমরা চলে এসেছি আমাদের প্রথম স্পটে। এটি হচ্ছে হারবারিয়ার ইকোট্যুরিজম কেন্দ্র। এটাও সুন্দরবনের মোটামুটি অনেকটাই ভেতরে এবং আমরা এখন এই ইকো ট্যুরিজম অঞ্চলটা হচ্ছে ঘুরে দেখব এবং দেখব যে কোনো বাঘ ভাল্লুকের দেখা পাই কিনা।
মধু পায় রে, যায় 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 মৌয়াল যায় রে, মৌয়াল যায় যায় যায়, মৌয়াল যায় রে, দল বান্ধিয়া মৌয়াল যায় রে, দল বান্ধিয়া মৌয়াল যায় রে, মৌয়াল যায় যায় যায়, মৌয়াল যায় রে, মৌয়াল যায় যায় যায়, মৌয়াল যায় রে।
এবার আমাদের বিদায় নেবার পালা। বিদায়ের সময় আমরা কিছু বানর দেখতে পাই এবং আরও একটি জিনিস আমরা দেখতে পাই, সেটি হচ্ছে সুন্দরবনের ঐতিহ্য চিত্রা হরিণ। এবং এটি আমাদের এই ট্যুরের মধ্যে দেখা সর্বপ্রথম বন্য প্রাণী, যাকে আমরা এই রকম বন জঙ্গলে দেখতে পাই। সবাইকে বিদায় জানিয়ে আমরা এখন যাচ্ছি করমজলের দিকে। সুন্দরবনের কথা মাথায় আসলেই যে স্পটটার কথা সবাই চেনে বা জানে, এটি হচ্ছে করমজল। আমরা এখন করমজলের দিকেই যাচ্ছি। ওখানে গিয়ে কিছুক্ষণ ঘোরাঘুরি করে আমরা আবার মোংলায় ব্যাক করব। এই সেই করমজল স্পট এবং এখন কিছুক্ষণ আমরা এখানে ঘুরে দেখব। এখানে অ্যাকচুয়ালি চিড়িয়াখানার মতো কিছু বন্যপ্রাণীকে রাখা হয়েছে দর্শনের জন্য এবং মানুষজন এসে অ্যাকচুয়ালি এগুলোই দেখে এবং একটু হালকা ঘোরাফেরা করে বনের ভেতরে। হারবারিয়ার মতো, কিন্তু হারবারিয়াতে হচ্ছে যে চিড়িয়াখানা নাই, এখানে মানে চিড়িয়াখানার মতো প্রাণী রাখা নাই, এখানে হচ্ছে যে প্রাণী রাখা আছে। এই যে যেমন এখানে এই যে হরিণ, তারপর কুমির আছে, এগুলো অনেক অনেক কিছুই আছে এখানে। এগুলোই দেখে আমরা একটু পরে ব্যাক করব।
মোয়াল যায় যায় রে মোয়াল যায় যায় মোয়াল যায়। মধুর আশায় আশা জীবন হাতের মুঠা, মধুর আশায় আশা দল বান্ধিয়া মোয়াল যায় রে মোয়াল যায়। মধুর আশায় আশা।
করমজলে আমরা খুব বেশিক্ষণ ঘোরাঘুরি করি না, কারণ অলমোস্ট বিকাল চারটা না পাঁচটা বেজে গেছে এবং আমরা সবাই খুব টায়ার্ড। আর সেম জিনিস বারবার দেখার আসলে কোনো মানেও হয় না। এই কারণে আমরা এখন মোংলার উদ্দেশ্যে ব্যাক করছি এবং আমরা এখন গিয়ে সবাই, আমরা কেউ লাঞ্চও করিনি, আমরা এখন গিয়ে লাঞ্চ করব এবং সবাই রেস্ট নেব। সারাদিন ঘোরাঘুরির পর আমরা এখন রাতে বের হয়েছি রাতের মোংলা পরিদর্শনের জন্য। এখন প্রায় রাত একটা বাজে এবং আমরা সবাই বের হয়েছি। রাতের মোংলা আসলে খুবই সুন্দর এবং এখানকার মানুষগুলো খুবই সুন্দর। এত রাতেও তারা আমাদেরকে খুবই ভালো ট্রিট করছে। কিছু কিছু দোকান ছিল যেমন যারা আমাদেরকে আমাদের জানতো যে আমরা এখানে এসেছি হচ্ছে ষোলোই ডিসেম্বরের নাটকের শো দেওয়ার জন্য, এবং তারা আসলে অ্যাকচুয়ালি খুবই ফ্রেন্ডলি ভাবে আমাদেরকে ট্রিট করে। এবং এই রাতের বেলা আমরা হাঁটতে হাঁটতে ওই নদীর পাড়েই যাই। আবার নদীর পাড়ে গিয়ে নদীর যে বাতাস বা সুন্দর একটা দৃশ্য, এটা আসলে ক্যামেরায় ধারণ করার মতো না। তো এই ছিল আজকের এই পর্বটা। আজকে সুন্দরবন নিয়েই একটা পর্ব বানাইলাম। কেমন হলো জানাবেন এবং সামনে আরো একটা বা দুইটা আসতে পারে। ভালো থাকবেন।